দলের যদি কোনো আদর্শ থাকতো TMC-র, তাহলে তো লোকে চিন্তা করতো, জানতো কি আদর্শ আছে। এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে, সে আর্থিক অপরাধ হোক, সামাজিক অপরাধ হোক, তারপরে টিএমসিকে জানতে লোকের বাকি আছে? আবার জানুন, বুঝুন, হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে। গ্রামে গঞ্জে শহরে মহিলাদের যা অবস্থা, ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে। তো ঠিক আছে, স্লোগানের রাজনীতি, এটা কংগ্রেসি পলিটিক্স, দেখা যাক লোক কীভাবে নেয়।
প্রশ্ন, জঙ্গলমহলের একচ্ছত্র নিয়ন্ত্রণ একসময় তৃণমূলের হয়ে শুভেন্দু অধিকারী করতেন, পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন। সাংগঠনিক পরিবর্তন হয়েছে কিভাবে 2026-এ নিয়ে আপনার?
দেখুন, জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন, সৎভাবে জীবনযাপন করেন, সাধারণ জীবনযাপন করেন। তো কেউ তাদেরকে হাইজ্যাক করবে, তাদেরকে মালিক, এটা হয় না। হ্যাঁ, এটা সিধা সরল তারা। তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন, তো সেখানে আবার পরিবর্তন করবেন, তারা যোগ্য জবাব দেবেন, কিন্তু তারা বঞ্চিত। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা যোজনা এখানে আছে মোদিজির দ্বারা পাঠানো, তার থেকে টিএমসি তাদেরকে বঞ্চিত করে রেখেছে, তাই তারা বিজেপি থেকে এসছেন। আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে, তাতে ভাগ নেবে।